তিন আগস্ট বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার, কুড়িগ্রামের পথসভায় জানালেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। আর কোনো দুর্নীতিবাজ তৈরি হতে দেয়া যাবে না বললেন হাসনাত। গণতন্ত্রের স্বার্থেই বড় দল হিসেবে বিএনপি অনেক কিছুর ছাড় দিয়েছে, পটুয়াখালী সম্মেলনে বললেন তারেক রহমান। জনগণের প্রত্যাশা অনুযায়ী নেতাকর্মীদের কাজ করার আহ্বান। সিরাজগঞ্জে সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার সহ নানা অনিয়ম, প্রতিবাদ করায় হয়রানির অভিযোগ স্থানীয়দের।
পুরা রাস্তা যে করতেছে, হ্যাঁ, তো পুরাই দুই নাম্বারে।
কয়েকটা জালি ঠিক মতন বান্ধিছে, তা বাদে খালি কম দেয়া দেয়া বান্ধিছে।
আমরা সিটিল চাই, হেরা সিটিল দেখাবে না, কোনো বেলে সিটিল নাই।
ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক মহাসড়কে ডাকাতি ছিনতাই আতঙ্ক, রাত হলেই বেড়ে যায় উদ্বেগ। পর্যাপ্ত পুলিশি তৎপরতা না থাকায় বেপরোয়া অপরাধীরা।
গাছ ফালায়া রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেয়।
ধরে আপনার মা মারধর করবো,
গাড়ি সিঙ্গেল দিলে আমরা না দাঁড়ালে ইডাল মারবো, নাহলে গায়ে মারবো।
ভোলার তজুমদ্দিনে স্বামীকে উদ্ধারে সতীনের বাড়ি গিয়ে গণধর্ষণের শিকার এক গৃহবধূ। এখনও ধরা পড়েনি ধর্ষকরা, এক নারী গ্রেফতার। আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রার দ্বিতীয় দিনের কর্মসূচিতে কুড়িগ্রামে এক পথসভায় অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারা। দেশে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিলে পাঁচ আগস্টের পুনরাবৃত্তি হবে বলে মন্তব্য করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
রংপুরের খামার মোড় থেকে সকাল এগারোটায় শুরু হয় এনসিপির দ্বিতীয় দিনের জুলাই পদযাত্রা। কর্মী সমর্থকদের নিয়ে কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর রওনা হয় কুড়িগ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রামে পৌঁছানোর পর রাজারহাটে পথসভায় অংশ নেন এনসিপি নেতারা। পথে পথে তাদের স্বাগত জানায় স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট সরকার পতনের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ গঠনের একটি ধাপ পূরণ হয়েছে। দ্বিতীয় ধাপ পূরণের জন্য আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করা হবে।
আমরা লড়াই করেছিলাম একটা নতুন বাংলাদেশের জন্য। ফ্যাসিবাদের সরকারি পতনের মধ্য দিয়ে আমরা আমাদের একটি ধাপ, বিজয়ের একটি ধাপ পূরণ করেছি মাত্র। আমাদের দ্বিতীয় ধাপ পূরণ করতে হলে বাংলাদেশকে নতুন ভাবে গঠন করতে হবে। তিন তারিখ আমরা শহীদ মিনারে আবারও বাংলাদেশ পুনর্গঠনের জন্য ইশতেহার ঘোষণা করব।
এরপর দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ তৈরি হতে দেওয়া যাবে না। যদি আবার কখনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে পাঁচ আগস্টের পুনরাবৃত্তি হবে।
আমাদের কোনো মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে আর নতুন করে চাঁদাবাজ হতে দেওয়া হবে না। আলেমদের থেকে মাইক কেড়ে নিবে এমন বাংলাদেশে ফিরে যাওয়া যাবে না। কোন দুর্নীতিবাজ আর প্রশ্রয় দেওয়া যাবে না।
পথসভা শেষে ত্রিমোহনী হয়ে ঘোষপাড়া যায় এনসিপির পদযাত্রা। সমাবেশ শেষে বিভিন্ন উপজেলা ঘুরে লালমনিরহাটে পৌঁছাবে এনসিপির গাড়িবহর। সেখানে শহরের মিশন মোড়ে পথসভা অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পর্যায়ক্রমে দেশের চৌষট্টি জেলায় কর্মসূচি পালন করবে এনসিপি। রাহিম সারোয়ার, Jamuna news.
আজ দুই জুলাই দু হাজার পঁচিশ শাহবাগ অবরোধ, বিক্ষোভ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে ধাপে ধাপে এই কোটা আন্দোলন রূপ নেয় গণজোয়ারে। জুলাই যোদ্ধাদের স্মৃতিচারণে উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সুমাইয়া ঐশীর রিপোর্টে জানবো আন্দোলনের পেছনের সেই সব পরিকল্পনাগুলোর কথা।
মানে জুলাইয়ের এক তারিখে যখন আমাদের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমাদের যে আন্দোলনটি শুরু হয়, মানে
তানজিনা তাম্মিম হাফসা চব্বিশের কোটা আন্দোলনের প্রথম দিন থেকেই যে কজন নারী সামনের সারিতে থেকেছেন তিনি তাদের মধ্যে অন্যতম। রক্তাক্ত জুলাইয়ের বহু নেপথ্যের ঘটনার সাক্ষী তিনি। যমুনা টেলিভিশনের সাথে স্মৃতিচারণায় হাফসা বলছিলেন গণ অভ্যুত্থানের সূচনা লগ্নের সেসব কথা।
আন্দোলনটা শুরু হয়েছিল জুনে এবং সেই সময় কিন্তু দু একদিন মুভমেন্ট হয়েছে এবং এর পরবর্তীতে আমরা এটা আমাদের টার্গেট ছিল যে আমরা ঈদের ছুটির পরবর্তীতে গিয়ে এটা নিয়ে মুভ দিতে হবে। তখন কিন্তু বিভিন্ন প্ল্যান করছিলাম যে আমাদের এই পুরো আন্দোলনের নাম কি হবে এবং কিভাবে কিভাবে নাম দিলে এই আন্দোলনটাকে সবার একটা এঙ্গেজমেন্ট বাড়ানো যাবে।
সরকারি চাকরিতে কোটা প্রথার সংস্কারের দাবিতে কর্মসূচি নিয়ে রাজপথে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক জুলাই রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ হয়, সেখান থেকেই আসে তিন দিনের কর্মসূচি। পরদিন অর্থাৎ দুই জুলাই বেলা পৌনে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে গণপদযাত্রা শুরু করে বিপুল সংখ্যক শিক্ষার্থী। ক্যাম্পাস ঘুরে এদিন শাহবাগ মোড় অবরোধ করে তারা। প্রশ্ন হলো, আন্দোলনের দ্বিতীয় দিনেই বিপুল সংখ্যক শিক্ষার্থীদেরকে একত্রিত করা সম্ভব হয়েছিল কিভাবে?
কোটা সংস্কার আন্দোলনটা শুরু করেছিলাম, যার কারণে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেশ কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু এই আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছে। যার কারণে যারা আন্দোলনটা শুরু হয়েছিল তাদের সাথে আমরা কমিউনিকেট করার চেষ্টা করি এবং কমিউনিকেট করে কানেক্ট হই আমরা তাদের সাথে। এবং আমরা এই ঈদুল আজহার যেই বন্ধটা ছিল, এই বন্ধের মধ্যেই আমরা মোটামুটি সারা দেশে একটা কমিউনিকেশন মেনটেন করি এবং আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নেই যে আমরা যে কোনো আমাদের যেই যৌক্তিক দাবি রয়েছে এই যৌক্তিক দাবির আন্দোলনে আমরা সবাই একত্রে একই সাথে কিন্তু আমরা এই আন্দোলনটাকে পরিচালনা করব।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর ছাড়িয়ে বিক্ষোভ ছড়ায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ সহ দেশের নানা শিক্ষা প্রতিষ্ঠানে। এরপর ধীরে ধীরে আরও সংঘবদ্ধ হতে থাকেন শিক্ষার্থীরা। জুলাইয়ের আরেক সম্মুখ যোদ্ধা রিফাত বলছিলেন, কেবল ছত্রিশ দিনে নয়, দেশ নিয়ে শিক্ষার্থীদের চেতনার শুরুটা হয়েছিল আরও আগে থেকে।
আমরা এক বাসায় থাকতাম, একসাথে স্ট্র্যাটেজি মেক করতাম, যেটা হয় আর কি, একসাথে থাকা একসাথে খাওয়ার মাঝে আত্মিক একটা বন্ধন গড়ে উঠেছিল। কিছু জিনিস, একটা মুভমেন্ট, একটা গণ অভ্যুত্থান তৈরি করার জন্য কী কী এলিমেন্ট লাগে সেইটা আমরা হলো গিয়া পর্যবেক্ষণ করেছিলাম, আমরা বোঝার চেষ্টা করেছিলাম। একটা বোঝাপড়া ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুভমেন্টটা চালু করতে হবে, রাজু ভাস্কর্য দখল করতে হবে, রাজু ভাস্কর্য থেকে আন্দোলনটাকে শাহবাগে নিয়ে যেতে হবে এবং ঢাকার পয়েন্টগুলোকে ব্লকেট করতে হবে। ছাত্রলীগের একটা বিদ্রোহী গ্রুপ তৈরি হবে, যারা আসলে দীর্ঘদিন যাবত তো নির্যাতিত, তো সবাই তো আসলে মন থেকে ছাত্রলীগ করে নাই।
দুই জুলাই শাহবাগ মোড় ঘণ্টাখানেক অবরোধ করে শিক্ষার্থীরা। পরে পুলিশের অনুরোধে বিকেল পাঁচটার দিকে রাস্তা ছেড়ে দেয় আন্দোলনকারীরা। আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের চাওয়াটা ছিল খুবই সাধারণ, ছাপ্পান্ন শতাংশ কোটা সংস্কার করে চাকরি হতে হবে মেধার ভিত্তিতে। তবে এই স্বাভাবিক চাওয়াটিকে যৌক্তিকভাবে সমাধানের বদলে সরকারের একের পর এক হঠকারী সিদ্ধান্তে ক্ষোভ পুঞ্জীভূত হয়, যা ধীরে ধীরে মোড় নেয় সরকার পতনের আন্দোলনে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
দলের নেতাকর্মীদের জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে এমনটাই বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ না করায় ফ্যাসিস্টদের পতন হয়েছে। জনগণের স্বার্থে ও গণতন্ত্রকে মজবুত করতে বড় দল হিসেবে বিএনপি অনেক কিছু ছাড় দিয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘ তেইশ বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। অংশ নিয়েছেন জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ দেখা যায়। সকালে ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধন করেন দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। পটুয়াখালী সম্মেলন স্থলে আছেন আমাদের সহকর্মী জাকারিয়া হৃদয়, আমরা তার কাছে যাচ্ছি। হৃদয়, সম্মেলন ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন ছিল? তারেক রহমানের বক্তব্যের পর তৃণমূলের নেতাকর্মীরা কি বলছেন?
লোপা, যদি এক কথা বলতে যাই সেটি হলো যে নেতাকর্মীদের একটা প্রাণ চঞ্চলতা ফিরে এসেছে প্রতিটি নেতাকর্মীদের ভিতর। আপনি জানেন যে দীর্ঘ তেইশ বছর পরে এই সম্মেলনটা হয়েছে, যে তেইশ বছরে তারা এই শহরে কোনো একটি জায়গায় বাসা, বাড়ি, অফিস, আদালত, অফিস তো দূরের কথা, রাস্তায় কিন্তু তারা দাঁড়াতে পারেনি ঠিক পর্যন্ত। গত দুই হাজার চব্বিশ সালে তিন জুলাই ছিল সর্বশেষ ছাত্রলীগ এবং পুলিশের যে ন্যাক্কারজনক হামলা, যেটি বাংলাদেশের প্রত্যেকটি টেলিভিশন চ্যানেলের শিরোনাম হয়েছিল, অকত অতর্কিত যে হামলা ছিল সেটি ছিল সর্বশেষ।
আজকে যে প্রাণ চাঞ্চল্য, তাদের ভেতর যে আনন্দ উল্লাস, এটি একটি ঐতিহাসিক ঘটনা এবং ঐতিহাসিক দিন হিসেবে বিএনপির যে তৃণমূল থেকে যারা এখানে আসছে, আপনি জানেন যে এক হাজার পাঁচশো চোদ্দ জন ভোটার ছিল এখানে উপস্থিত। দীর্ঘ সময় পিনপন নীরবতার বিরুদ্ধে তারা তারেক রহমানের যতটুকু বক্তব্য দিচ্ছে ততটুকু বক্তব্য খুব সুন্দরভাবে নিবিড়ভাবে তারা কিন্তু মনোযোগ সহকারে শুনেছে। এবং তারেক রহমানের নির্দেশনা ছিল এইরকম যে যেহেতু আমরা একটি বড় দল, সেই হিসেবে সংসারের বড় যে থাকে কর্তা ব্যক্তি যে থাকে তার কিন্তু অনেক ক্ষেত্রে ছোটদের বেলায় একটি ছোটদের ক্ষেত্রে কিন্তু একটু ছাড় দিতে হয়, সেক্ষেত্রে বড়রা বড় হিসেবে তার কিন্তু এই বিষয়গুলো মেনে নেওয়া উচিত। এটিকে তৃণমূলের নেতাকর্মী যারা আছে তারা বলছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দল আছে, তিনি ওই দলকে এটি উদাহরণ হিসেবে আমাদেরকে এই বিষয়টি বলছে যে অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে তারা যদি কোনো কিছু বলে বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জনগণের স্বার্থে বিএনপি সেই বিষয়টিকে ব্যাপকভাবে ছাড় দিচ্ছে, আরো ছাড় দেবে এবং শুধুমাত্র আলোচনার মধ্যেই একটি সমাধান পাওয়া যাবে এবং সেক্ষেত্রে যারা সিনিয়র আছে এবং বড় দল হিসেবে তারা সেই বিষয়টি মেনে নেবে। আর একটি কথা খুব কঠোরভাবে দলীয় নেতাকর্মীদের উপরে হুঁশিয়ারি বলেছে করেছেন, সেটি হচ্ছে যে আইন এবং স্থানীয় লোকাল যে প্রশাসন তাদেরকে সার্বিক সহযোগিতা করতে বলা হয়েছে এবং আইন কারো হাতে নিজে আইন যেন কেউ যেন আইন হাতে তুলে না নেয় এই বিষয়টির উপর তারা জোর দিচ্ছে। আগামী সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে তারা স্বতঃস্ফূর্তভাবে গোপন ব্যালটের ব্যালটের মাধ্যমে ভোট দেবে। এটি ছিল তার সর্বশেষ বাণী। লোপা।
হৃদয়, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। কোন কোন দল, মহল ও শক্তি হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে, তাই তারা নির্বাচন চায় না। নারায়ণগঞ্জে এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে প্রেসক্লাব ভবনের একটি রেস্টুরেন্টে আলোচনা সভায় শামসুজ্জামান দুদু বলেন, আন্দোলন হচ্ছে গণতন্ত্রের লক্ষ্যে, দেশে গণতন্ত্র উত্তরণে নির্বাচনের কোনো বিকল্প নেই। গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন জেলা কমিটি আয়োজিত সভায় ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান ও মহানগর বিএনপির সদস্য সচিব সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
স্বৈরতন্ত্রের পতন হলে তো গণতন্ত্র আসবে, আর গণতন্ত্রে উত্তরণ করতে হলে যে কেউ নির্বাচন করে যে কোনো দল ক্ষমতা আসতে পারে, তো একটা দলই তো আসবে।
ঢাকার দোহারে নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হারুনুর রশিদকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানায়, ভোরে নামাজ পড়ে বাড়ির পাশে নদীর ধারে হাঁটতে যান ওই বিএনপি নেতা। এ সময় তিন যুবক মোটরসাইকেলে এসে তাকে গুলি করে ও কুপিয়ে পালিয়ে যায়। শব্দ শুনে স্থানীয়রা গিয়ে তাকে দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, তার মাথা, ঘাড় ও শরীরে চারটি গুলির চিহ্ন মিলেছে। দলের বিবাদমান দুপক্ষের বিরোধের জেরে হত্যাকাণ্ড হতে পারে বলে প্রাথমিক ধারণা করছে পুলিশ।
কুমিল্লার মুরাদনগরের মতো ঘটনা দেশে যাতে আর না ঘটে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এমন ঘটনাগুলোয় আসামিদের দ্রুতই গ্রেফতার করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে ধান গবেষণা ইনস্টিটিউটে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। জানান, যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই স্থানীয় সরকার উপদেষ্টা অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। তবে অস্ত্রের ম্যাগাজিন বহন ঘটনাটি ভুলবশত হয়েছিল বলে আবারও জানান তিনি। চালের যথেষ্ট উৎপাদন থাকলেও চালের দাম বেশি বলে জানান উপদেষ্টা। বলেন, কিছু মানুষ নিজেদের লাভের জন্য এমন কাজ করছে, যার ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা করতে প্রতিরোধের ব্যবস্থা দেখলে আমরা কিন্তু সবাই সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছি। আপনারা বলতে পারবেন একটা লোকের আমরা আইনের আওতায় আনি নাই, সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছি। এটা তো আমি গতকালকে বলছি, এটা একটা ভুল হয়েছে, আপনার সামনেই বলছি। এই প্রশ্ন আবার বারবার।
এজন্য অনিয়মের প্রকল্প। সিরাজগঞ্জের প্রত্যন্ত চরাঞ্চলে সাড়ে তিন কোটি টাকার রাস্তা তৈরিতে চলছে দুর্নীতির মহোৎসব। মেয়াদ শেষ, কিন্তু কাজ এখনো শেষ হয়নি। নির্মাণ কাজে ব্যবহৃত সকল উপকরণই নিম্নমানের। এমনকি দশ ফুট প্রস্থের বদলে রাস্তা তৈরি হচ্ছে সাড়ে সাত ফুট। পদে পদে অনিয়ম হলেও কিছুই জানে না, দাবি নির্বাহী প্রকৌশলী।
সিরাজগঞ্জের প্রত্যন্ত চরাঞ্চল ঘুমার খুকশিয়া যমুনা নদী বেষ্টিত এই চরেই এলজিইডি সড়ক নির্মাণের নামে চলছে অনিয়ম। দু হাজার চব্বিশ সালে পাকার মাথা থেকে মানিকদাইর পর্যন্ত সতেরোশো মিটার পাকা সড়ক তৈরির প্রকল্প অনুমোদন দেয় এলজিইডি। সাড়ে তিন কোটি টাকার সেই প্রকল্প পায় ওশান এন্টারপ্রাইজ নামে এক ঠিকাদারি প্রতিষ্ঠান। গত মে মাসের পনেরো তারিখ মেয়াদ শেষ হবার কথা থাকলেও তা বৃদ্ধি করা হয় ত্রিশ জুন পর্যন্ত। এরপরও সড়কের কাজ শেষ হয়নি। শুধুই কি সড়ক নির্মাণে ঢিলেমি? অভিযোগ উঠেছে রাস্তা তৈরিতে ইট, সিমেন্ট, বালুসহ যে সকল উপকরণ ব্যবহার করা হচ্ছে সবগুলোই নিম্নমানের। রড দেওয়া হচ্ছে প্রয়োজনের তুলনায় কম। স্থানীয়রা বাধা দিলে হতে হচ্ছে হয়রানির শিকার।
পুরা রাস্তা যে করতেছে, হ্যাঁ, তো পুরাই দুই নাম্বারে ইট দিছে, পুরা তিন নাম্বার, ঠিক আছে। মানে অনেক কিছু মানে রড দেওয়ার কথা ছিল অনেকগুলা, কিন্তু অনেক কম দিতেছে।
অনিয়ম তো আমরা চাই না, আমরা চাই যে মানে এই যে সিটেলে যা আছে তাই হোক, এটি আমরা চাই।
আমরা সিটিল চাই, হেরা সিটিল দেখাবে না, কোনো বেলে সিটিল নাই, এই কাজে সিটিল দেখায় না।
প্রথম ঠিক মতন দিছে, কয়েকটা জালি ঠিক মতন বান্ধিছে, তারপর খালি কম দেয়া দেয়া বান্ধিছে।
ঠিকাদার ইঞ্জিনিয়ার তো এরা ঠিক মতো দেখাশোনা করে না, এরা মনে হয় হয়তো ঘুষ টুস খায়, খায় মনে হয় রাস্তার কাজ তেমন সুবিধা হইতে হয় না।
ঠিকাদারের প্রতিনিধি ও এলজিইডির ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের দাবি, তারা কেউই শিডিউল সম্পর্কে জানেন না, উপরে নির্দেশনা মেনেই কাজ করছেন তারা।
শিডিউল আমি দেখি না, শিডিউল আমাদের ওই বস দেখে বলে দিচ্ছে।
শিডিউলে পুরাটাই আপনি ডোমার বালি করার কাজ করার কথা বলছে
না, এটা আমাদের বলে নাই।
আমাদের স্যাররা বলে দিছে যে আপনি দেবেন হলো বারোটা আর হলো দশটা, বারোটা আর হলো এই বারোটা হলো চল্লিশটা,
বারোটা চল্লিশটা। আবার শিডিউলে কি আছে শিডিউল দেখেন তো, শিডিউল আছে পনেরোটা সাতচল্লিশটা, আর আমাকে তো আর মনে হয় যে চারটে তিনটে দিয়ে করলে আমরা চারটে দিতে পারবো না, কমও দিতে পারবো না।
তা জানি না। ওটা আমরা জানি না, আমাদের তা বলে নাই।
তবে সহকারী প্রকৌশলীর দাবি, ডিজাইন অনুযায়ী কাজ করতে বলা হয়েছে, কিন্তু নজরদারির অভাবে ঠিকাদার গরমিল করে থাকতে পারে।
আমরা ডিজাইন মোতাবেক তাদেরকে কাজ করতে বলেছি। আর দুর্গম চর অঞ্চলে অবস্থিত, আমরা প্রতিনিয়ত হয়তো যেতে পারি না, তো এই ফাঁকে হয়তো ঠিকাদার কোনো কারসাজি করতে পারে।
দৃশ্যমান এরকম অনিয়ম দুর্নীতির বিষয়টি জানেন না বলে দাবি করলেন নির্বাহী প্রকৌশলী।
এরকম যে নিম্নমানের কাজ বা দুর্নীতি হচ্ছে আসলে আমার এখনো দৃষ্টিগোচরে কেউ আনেনি। আপনি যেহেতু বলতেছেন, আমি ইমিডিয়েট সেখানে গিয়ে যদি এরকম কোনো দুর্নীতির ঘটনা ঘটে থাকে বা নিম্নমানের কাজের ঘটনা ঘটে থাকে, আমি অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
দ্রুত সঠিকভাবে সড়কের নির্মাণ কাজ শেষ করার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
রাত হলেই আতঙ্ক বাড়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল লাখাই হবিগঞ্জ আঞ্চলিক মহাসড়কে। মাঝে মধ্যেই ঘটছে ডাকাতি ছিনতাই। পর্যাপ্ত পুলিশি তৎপরতা না থাকায় বেপরোয়া অপরাধীরা। অবশ্য পুলিশের দাবি, চলাচলকারীদের প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়া হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল লাখাই হবিগঞ্জ আঞ্চলিক মহাসড়ক ঢাকা সিলেট মহাসড়কের বিকল্প হিসেবে ব্যবহার হয় সড়কটি। সরাইল, নাসিরনগর ও হবিগঞ্জের লাখাই এই তিন উপজেলার বাসিন্দাদের যাতায়াত। তবে গুরুত্বপূর্ণ এই সড়কটিতে প্রতিনিয়তই ঘটছে ডাকাতি। রাত হলেই শুনশান নীরবতা। সড়কের দুপাশে ঝোপের মাঝে ঘাপটি মেরে থাকে ডাকাতরা। দুই প্রান্ত হাওর বেষ্টিত হওয়ায় দ্রুত পালিয়ে যেতেও কোনো অসুবিধা হয় না।
গাছ ফালায়া রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেয়, বা অনেক সময় লোড গাড়ি তো লোড গাড়ি তো আস্তে আস্তে চলে, চলাকালীন ওরা গাড়ি ব্যারিকেড দিয়া লোড গাড়িটা থামায়, মনে হয় ওদের যে কোনো একটা দিয়া গাড়ি আটকাইলা।
বড় একটা ইট যদি মারে, অনেকে তো আছে গ্লাসটা উপরে পড়লে সমস্যা, তো এর লেগে ব্রেক করে লা।
ধরে আপনার মা মায়ের দূর করবো, আপনি ইয়ারে জান থাকতে গাড়ি দিবা, তো ধরে মায়ের দূর কইরা আপনি ফালাই দিয়ে যাবো গাড়ি লিয়া।
সরাইল অংশ শেষ হওয়ার আগেই ধরন্তী এলাকা, সেখান থেকে নাসিরনগরের কুন্ডা পর্যন্ত বেশিরভাগ অংশেই নেই বসতি। এই এলাকায় প্রায় নিয়মিতই ডাকাতের কবলে পড়েন চলাচলকারীরা। মালামাল লুটে নেয়ার পাশাপাশি নারীদের হেনস্থা করারও অভিযোগ আছে। ডাকাতদের কবল থেকে বাদ যায় না লাশবাহী অ্যাম্বুলেন্সও। সড়কটির হবিগঞ্জের লাখাই অংশেও একই অবস্থা।
পুলিশ তো মনে করেন এরা বাউন্ডারি পার হয় না, এরার একটা সীমানা আছে, মানে এরা ব্রিজের উপরে থাকলে এরা নিচে কোনোদিন নামবে না, ডাকাত থাকলে।
এরা চলে যায়, কাজ শেষ হওয়ার পরে ওরা আসে।
জিগাইব বাড়ি কই, কই যাইবেন, কই থেকে আইছেন, এগুলা জিজ্ঞাসা জিজ্ঞাসা আপনি চেক করে চেক করে করে সারে।
গাড়ি সিঙ্গেল দিলে আমরা না দাঁড়ালে ইডাল মারবো, নাহলে গায়ে মারবো, বাড়ি মারবো, চলতি গাড়ি।
স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো বিষয়ে অবগত, তবুও পর্যাপ্ত টহল নেই। অভিযান চালিয়েও নাকি ধরা পড়ছে না ডাকাতরা।
আমাদের আসলে সরাইল থানার একটা টিম থাকে রাস্তায়, আর ওই পাশে ব্রিজের ওই পাশে থাকে আপনার যে প্রথম ব্রিজটা, সেই ব্রিজটার ওখানে থাকে আপনার নাসিরনগর থানার একটা টিম। ডাকাত দলটা আসলে আন্তজেলা, এরা যে এখানেই স্থায়ীভাবে থাকে ব্যাপারটা এরকম না। হবিগঞ্জ থেকে আসে, নরসিংদী থেকে আসে, ছোটোখাটো ডাকাতি করে অথবা বড় ডাকাতি যদি পায় সেটা করে। এই দীর্ঘ রাস্তায় তো আসলে মনে করেন যে দশ মিটার অথবা একশো মিটার পর পর পুলিশ দাঁড়া করানো সম্ভব না।
এই আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে রোড লাইট বসানো হলেও সেগুলো ভেঙে ফেলে দুর্বৃত্তরা। এই সড়কটি দুই জেলায় পড়ায় মামলা করতে গিয়েও ভোগান্তিতে পড়েন ভুক্তভোগীরা। তাই বেশিরভাগ ঘটনাই থেকে যায় অন্তরালে। সাবরিনা লিজা, Jamuna news.
মেহেরপুরের গাংনীতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ডাকাতির অভিযোগ উঠেছে। মঙ্গলবার রাতে পোড়াপাড়া জুগিন্দা সড়কে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাংনী বাজার থেকে বাড়ি ফিরছিলেন এক ব্যবসায়ী সহ এলাকার কয়েকজন। সড়কের নির্জন এলাকা পার হওয়ার সময় ওত পেতে থাকা ডাকাত দল গতিরোধ করে। এ সময় দুটি বোমার বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। ওই ব্যবসায়ী সহ অন্যান্যদের মারধর করে দুর্বৃত্তরা। তাদের কাছে থাকা পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নেয় সংঘবদ্ধ ডাকাত দল। খবর পেয়ে গাংনী থানা পুলিশের ঘটনাস্থলে যায়। জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের অভিযান চলছে। ভারতে অবস্থানরত নারী ও শিশুসহ পনেরো বাংলাদেশিকে আটকের পর ঝিনাইদহ সীমান্ত দিয়ে দেশে ফেরত পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার রাতে মহেশপুর আটান্ন বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক ও ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টারের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজিবি জানায়, ভারতে বসবাসরত পনেরো জন মঙ্গলবার দুপুরে একশো চুরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের টহল টিমের হাতে আটক হয়। পরে আটান্ন বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ খোসালপুরে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। আটককৃতদের মহেশপুর থানায় সোপর্দ করে বিজিবি। কিশোরগঞ্জের ব্রহ্মপুত্র নদে নৌকাডুবিতে নিখোঁজের বাইশ ঘণ্টা পর দুই শিশু শিক্ষার্থীর মরদেহ উদ্ধার হয়েছে ময়মনসিংহে। চরফরাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, ময়মনসিংহের বামনখালী গ্রামের মহারখা ঘাট এলাকায় ভাসতে দেখা যায় তাদের মরদেহ। নিহতরা হলেন পাকুন্দিয়া উপজেলার আবির ও জুবায়েদ। মঙ্গলবার দত্তরবাজার এলাকায় তিন শিক্ষার্থী মাদ্রাসায় যাওয়ার পথে নৌকা ডুবে নিখোঁজ হন। সে সময় চর আলগি গ্রামের শাপলা আক্তারকে মৃত অবস্থায় উদ্ধার করে গেলেও পাওয়া যায়নি আবিদ ও জুবায়েদকে। নিখোঁজদের উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি দল সহ অংশ নেয় স্থানীয়রা।
নোয়াখালীর কবিরহাটে করোনা আক্রান্ত হয়ে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। নোয়াখালী জেনারেল হাসপাতালের করোনা ইউনিটে তার মৃত্যু হয়। নিহত জেবুল হক উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের লামছি গ্রামের বাসিন্দা। আর এম এ ডাক্তার রাজীব আহমেদ জানান, মঙ্গলবার সকালে জেবুল হক হাসপাতালে ভর্তি হন, পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এদিকে গেল চব্বিশ ঘন্টায় একজনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। এ পর্যন্ত নোয়াখালীতে করোনা আক্রান্তের সংখ্যা তিনজন। কিট স্বল্পতার কারণে উপজেলা পর্যায়ে এখনও করোনা টেস্ট শুরু করা যায়নি। ভোলার তজুমদ্দিনের স্বামীকে উদ্ধার করতে সতীনের বাড়িতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক গৃহবধূ। এ ঘটনায় মামলার পর অভিযুক্ত এক নারীকে গ্রেফতার করেছে পুলিশ। পলাতক ফরিদ ও তার সহযোগী আলাউদ্দিন সহ আরও কয়েকজন। এদিকে শ্রমিক দল থেকে বহিষ্কার করা হয়েছে ফরিদকে। এ ঘটনায় জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী।
ভোলা দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন গণধর্ষণের শিকার এই গৃহবধূ। ভুক্তভোগী নারী জানান, শনিবার রাতে ফোন পান তিনি। জানতে পারেন তার স্বামীকে আটকে রাখা হয়েছে একটি বাড়িতে। তৃতীয় স্ত্রী কয়েকজন লোক দিয়ে তাকে নির্যাতন করে চার লাখ টাকার বিনিময়ে দেয় ডিভোর্স দেওয়ার প্রস্তাব। পরদিন সকালে তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নে সতীনের বাড়ি যান ভুক্তভোগী নারী। টাকা না নিয়ে যাওয়ায় আবার পেটানো হয় তার স্বামীকে। এক পর্যায়ে স্বামীকে ঘর থেকে বের করে দিয়ে সতীনের ভাড়া করা লোকেরা ধর্ষণ করে সেই নারীকে। অভিযোগ, স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ফরিদ ও তার সহযোগী আলাউদ্দিন পালাক্রমে ধর্ষণ করে তাকে। ঘটনা কাউকে না জানাতে দেয়া হয় হুমকি।
যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার আমার মানে না আমার কথাটা।
হঠাৎ করে দিয়ে আমার মোবাইল একটা নাম্বার এসে আমার হুমকি দিছে, তোরা যদি থানা পাড়া দাস তুই লঞ্চ উঠবি তাও তোর কলিজাটা লগে থাকবো না, আর তোর বাপ মা যে বাড়িতে থাকবো তাও তোর সুযোগ থাকবো না। তখন আমি মুন্সিবাড়ি কোনাতে বৈশা নিজেটা নিজেই থ্রি ফোরের ফোন দিয়া আইন না আমি থানাত গেছি।
সোমবার এ ঘটনায় সাত জনের নাম উল্লেখ সহ আরও কয়েকজন অজ্ঞাতকে আসামি করে মামলা করেন ভুক্তভোগীর স্বামী। নির্যাতিতা নারীকে নেওয়া হয় হাসপাতালে।
প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে হচ্ছে ভর্তি করেছে গাইনি ওয়ার্ডে, তার ফার্দার হচ্ছে এক্সামিনেশন করার জন্য এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়া হয়েছে অলরেডি। আরও উন্নত পরীক্ষা বা উন্নত চিকিৎসা যা লাগে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মামলার পর ভুক্তভোগীর সতীন ঝর্ণা বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি আসামিদের ধরতে চলছে অভিযান।
এই সংক্রান্তে আমাদের এখানে একটা নিয়মিত মামলা রুজু হয়েছে। আমরা তিন নম্বর যে স্ত্রী তাকে আমরা আটক করছি, বাকি দুজনকেও, বাকি সবাইকে আটক করার জোর প্রচেষ্টা অব্যাহত আছে।
অভিযুক্ত ফরিদ উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। এরই মধ্যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
একসময়ে উচ্চমূল্যের বিদেশি ফুল লিলিয়াম, অ্যাস্ট্রোমা ও জারবেরার চারা আমদানি করা হতো ভারত থেকে, যার প্রতিটির মূল্য ছিল আশি থেকে একশো টাকা পর্যন্ত। মিলত না পছন্দমতো রঙও। তবে এখন যশোরের ঝিকরগাছায় চাষ হচ্ছে এসব ফুল, কমেছে বিদেশ নির্ভরতা। আর সংশ্লিষ্টরা বলছেন, আপাতত চাহিদার তুলনায় কম চারা উৎপাদিত হচ্ছে, তবে অদূর ভবিষ্যতে বিদেশি সব ফুল গাছের চারা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ।
সাজেদা বেগম এক দশকের বেশি সময় ধরে যশোরের পানিসারা ইউনিয়নে চাষ করছেন নানা রঙের ফুল। গেল দেড় বছর যাবৎ দক্ষিণ আফ্রিকার জারবেরা ফুলের চাষ শুরু করেছেন এই নারী উদ্যোক্তা। আগে ভারত থেকে চারা আমদানি হলেও বর্তমানে আরআরএফ নামের একটি বেসরকারি সংস্থা টিস্যু কালচার পদ্ধতিতে ল্যাবে চাষ করছে এসব ফুলের চারা। আগের তুলনায় প্রায় অর্ধেক দামে সেখান থেকে চারা নিয়ে নতুন করে স্বপ্ন বুনছেন ফুল চাষিরা।
টিস্যু কালচার ল্যাব হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করিয়ে চারা বিক্রি করে। যে কালার চাইবো আমাদের সেই কালার দিবে।
ফুল চাষি ও ব্যবসায়ীরা বলছেন, চাহিদা অনুযায়ী লিলিয়াম, এস্টোমা ও জারবেরার চারা উৎপাদন করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব।
এই চারার যে মান খুবই ভালো মান, আর ইন্ডিয়ার থেকে যে চারা আসে তার থেকে আমাদের আমাদের খরচ বেশি হয়। তারপর ইন্ডিয়া আমাদের অগ্রিম টাকা দেওয়া লাগে, তার তারা দেয় তাদের ইচ্ছে মতন, আমাদের সঠিক সময় তারা দেয় না।
এগ্রিকালচার, হর্টিকালচার সহ সরকারের নজরদারিতে অন্য অন্য এনজিওগুলো যদি আমাদের এই চারা বা বীজগুলো যদি সরবরাহ করতে পারেন, তা আমরা অনেক বেশি উপকৃত হব।
যদি বাংলাদেশে সবাই সরকারি হোক বেসরকারি হোক যদি আগুয়ে আসে, তাহলে আমাদের চাষিরা এই ফুল চাষ করে অনেক লাভবান হতে পারবে।
সংশ্লিষ্টরা বলছেন, ভারত থেকে আমদানিকৃত চারার চাইতে দেশীয় ল্যাবে উৎপাদিত এসব চারার মান উন্নত। সামনের দিনগুলোতে বিদেশি এসব ফুলের চারা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ, এমন প্রত্যাশা তাদের।
ইন্ডিয়া থেকে যে চারাটা নিয়ে আসছে সেটা হচ্ছে আপনার কোনো রোগ আছে কিনা বা ভাইরাস আছে কিনা সেটা তো আমরা কৃষকরা জানতে পারছে না। আর আমাদের এখান থেকে আমরা সেটা সব কিছু মানে ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত সেই চারাগুলো আমরা বের করছি।
যে চারা আমরা তৈরি করি এটা মূলত বীজ হয় না, যার কারণে আমরা টিস্যু কালচার পদ্ধতি ইউজ করি এবং এই চারাটা আগে বাইরে থেকে আসতো, এখন আমরা নিজেরাই উৎপাদন করি।
কালারটা নিশ্চিত হচ্ছে, তার উৎপাদন খরচটা অর্থাৎ ফুলের চারার মূল্যটা অনেক কম পাচ্ছেই চাষিরা, যার কারণে আমাদের এই এলাকায় শুরু থেকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এমনকি রাজশাহী, চিটাগাং পর্যন্ত এই চারাগুলো যাচ্ছে এবং কৃষকরা এটা সহজে চাষাবাদ করতে পারছে।
বর্তমানে প্রতি মাসে এসব চারার পঁচিশ হাজারের বেশি চাহিদা থাকলেও উৎপাদন হচ্ছে মাত্র পাঁচ হাজার piece. Saif Ahmed, Jamuna news.